বাংলাদেশের বিখ্যাত একটা জেলা, সেটা হচ্ছে আমাদের পাবনার জেলা। পাবনার জেলা দুই আসনে ঢালারচর নামে একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়নে ঢালারচর নামে একটা স্টেশন আছে। আজকে আমরা সকালবেলা বাড়াইছি দুই বন্ধু সেই স্টেশনে ঘুরতে। আমাদের পেশাই হচ্ছে ঘোরা, আমরা তো বাইক নিয়ে ঘুরতে আসছি। ভিডিওটা দেখতে থাকুন। আমরা তো চলে আসছি স্টেশনে। স্টেশনে এসে আমরা তো ঘোরাফেরা করছি। এই স্টেশনটা এতটাই ভালো লাগলো, কারণ কি জানেন, এই স্টেশনে আমরা দুই বন্ধু আছি, এখানে ছোট তিন চারটা ভাই বেরাদা আছে, স্কুলের দুই তিনটা ছাত্ররা এখান দিয়ে যাচ্ছে। তাছাড়া এই স্টেশনে কোনো মানুষজন নাই। এই স্টেশনে দুই তিনটা কুকুর আছে, তাছাড়া কোনো মানুষজন নাই, তাছাড়া কোনো পশু পাখি এখানে নাই। এই স্টেশনটা একেবারেই পুরা ফাঁকা। স্টেশনটা সবচেয়ে ভালো লাগলো কারণ কি জানেন, এই স্টেশনে সবচেয়ে ভালো লাগার কারণ হচ্ছে চারদিকেই ফাঁকা, চারদিকেই ধানের চাষ, অনেক সুন্দর বাতাস লাগে এই স্টেশনে বসে থাকলে।
আইডিটা লাগলে আগে টিকিট রিজার্ভ করা লাগলে জুম করে, ঠিক আছে, আস্তে আস্তে জুম করবে, আপনার দরকারের উপর।
স্টেশনটা এত রকমই ফাঁকা, এখানে টিকিট কাউন্টার নাই, কোনো মানুষজন নাই, এখানে কোনো মানে এখান থেকে যে কোনো মানুষ যাতায়াত করবি এখানে কোনো মানুষজন নাই। আমরা তো দুই বন্ধু খালি শয়তানি করছি ফাঁকা পেয়ে, এখানে কোনো মানুষজন নাই, কোনো পাহারাদার নাই, কোনো পুলিশ নাই। স্টেশনটা আমার কাছে অনেকটাই চমৎকার লাগছে। এই স্টেশনটা হচ্ছে পদ্মা নদী, রাজবাড়ি থেকে পদ্মা নদী পারাপার হয়ে আপনারা চলে আসতে পারেন কাশেম মোড় দিয়ে এই স্টেশনে গল্লগড়। পাবনার জেলার একদম পূব থেকে পূব কোনার দিকে, এটা হচ্ছে মানিকগঞ্জ থেকে আসা যায়, এখানে পাবনা থেকে আসা যায়। এই দুই জেলা থেকে আপনারা এই স্টেশনে অতি শিগগিরই চলে আসতে পারেন। আমরা তো দুই বন্ধু অনেক শয়তানি করছি। এই স্টেশনটা অনেকটাই সুন্দর এলাকা, এই এলাকাটা অনেকটাই ভালো এলাকা। এখানে একটা ফাঁড়ি আছে এই স্টেশনের একটু এক কিলো ফাঁকে। এই যে ছোট দুই ভাই, এই দুই ভাইয়ের কথাই আপনাদের মাঝে আমি বলছিলাম কিছুক্ষণের আগে। আর এক ভাই আছে এখানে, তিন ভাই বললাম তো, তিন চারজন আছে এখানে। আসলে এই স্টেশনটা সবচেয়ে ভালো লাগার কারণ একদম ফাঁকা। স্টেশনে এসে আমরা তো দুই বন্ধু অনেক শয়তানি করলাম, ভিডিও করলাম। এই যে আমি তো উঠতে পারতাছি না, কারণ এখানে নামাই নিষেধ মনে হয়, এখানে ওঠার কোনো পরিস্থিতি নাই। আমি তো উঠলাম একটু ঝাঁকি দিয়ে, তিন চারবার উঠতে গেলাম, আমি পারলাম না। এ কারণে আমি উঠলাম, তাও একটু কষ্ট করে উঠলাম। আমরা দুই বন্ধু তো অনেক শয়তানি করছি। এ দেখেন আমার বন্ধু পানি ছেড়ে দিছে, কারণ এখানে পুলিশ থাকলে করলাম আমরা পানি ছাড়তে পারতাম না, তাই আমরা শয়তানিও করছি এখানে এসে। আমাদের কাছে ভালো লাগলো। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও অবশ্যই জানাবেন, কারণ জানালে আমরা পরবর্তী ভিডিওতে আবার এর সাথে সুন্দর করতে পারি। কারণ আমরা নতুন ইউজার, আপনারা কোনো ভুল থাকলে পারে কথার মাধ্যমে আপনারা মাফ করে দিবেন, আপনারা ভুলটা ধরে দিবেন, কারণ ভুল না ধরে দিলে আমরা কখনো নতুন ইউজার কখনো ভালো কাজ করতে পারবো না, ঠিক আছে? আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন। কিন্তু এই স্টেশনটা পাবনার জেলা এত সুন্দর, এই যে একটা টাওয়ার আছে এখানে, এই টাওয়ারটাও অনেকটাই বড়। এই এই যে টাওয়ারটা হচ্ছে এখানে, যেখানে টাওয়ারটা সেখানে হচ্ছে হলো ফাঁড়ি আছে। স্টেশনটা চারিদিকে দেখেছেন ফাঁকা, অনেক বসার জায়গা আছে, ঠিকই কোনো মানুষজন নাই, আমরা কয়জন ছাড়া।
আপনারা দেখেন একটা বিখ্যাত স্টেশন, সেটা হচ্ছে আমাদের ঢালারচর স্টেশন।
এখানে পাঁচ মিনিট বসে থাকলে আপনি ঘুম এসে যাবেন, কারণ এখানে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বাতাস কর্মত না।
এই স্টেশনে আমরা ছয়টা ভাই ছাড়া আর একটা মানুষ নাই।
এখান থেকে আপনারা যাইতে পারেন, আপনারা যাইতে পারেন বাঁধেরহাট, কাশীনাথপুর, বেড়া, আপনারা যাইতে পারেন।
এটা কেমন স্টেশন? কত নদীর শেখ হাসিনা বানায়।
তারপরে হলো মনে করেন পাবনা, পাবনা থেকে।